Welcome candidates, I care exam official. তো অনেক প্রশ্ন এসেছিল যে জেল পুলিশের পরীক্ষা কবে হবে সে সম্পর্কে, যে দাদা জেল পুলিশের পরীক্ষা সম্পর্কিত আপডেট দিন। তো জেল পুলিশ সম্পর্কিত আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তো কতটা গুরুত্বপূর্ণ তোমাদেরকে আগেই বলতে পারছি না, জানি না কতটা কাজে লাগবে তোমাদের। তো যেটা সত্যি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো I care এক্সামে যদি নতুন হয়ে থাকো, ডাব্লিউবি পিআরবি সম্পর্কিত, ডাব্লিউবিপি সম্পর্কিত যে কোনো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে মেন যে আজকে তোমাদেরকে তোমাদের যে কমেন্ট রিপ্লাই বা বলতে পারো জেল পুলিশের যে এক্সাম কবে হচ্ছে সে সম্পর্কে যে আপডেটটা দিতে চলেছি সেটা তোমাদেরকে দিয়ে দিই। তো বলে রাখি যে জেল পুলিশের যে পরীক্ষা, জেল পুলিশের পরীক্ষার ফর্ম ফিল আপ তোমাদের হয়েছিল অনেক দিন হয়ে গেছে। জেল পুলিশের ফর্ম ফিল আপ হয়েছে অনেক দিন হয়ে গেছে, বাধ্য হয়ে বলছি যে জেল পুলিশের পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে। তো জেল পুলিশের যে পরীক্ষা হওয়ার কথা ছিল অলরেডি সমস্ত ডেট পেরিয়ে গিয়েছে। মাত্র একশো তিরিশটা ভ্যাকেন্সি ছিল, মাত্র একশো তিরিশটা, তোমরা সবাই জানো যে মাত্র একশো তিরিশটা তোমাদের ভ্যাকেন্সি ছিল। সেকেন্ড আগস্টে অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হয়েছে দু হাজার তেইশের। আজকে তোমাদের এক বছর প্রায় হতে চলল, কিন্তু এখনও জেল পুলিশ সম্পর্কিত কোনো আপডেট কিন্তু ডাব্লিউবি পিআরবি বোর্ড দিতে পারলো না, বা ডাব্লিউবি পিআরবি বোর্ডের তরফ থেকে যে পরীক্ষা কবে নেওয়া হবে সে সম্পর্কিত কোনো আপডেট কিন্তু দিতে পারলো না। জেনুইনলি বলতে গেলে কারোর কাছে কোনো আপডেট নেই জেল পুলিশের এক্সাম কবে হতে চলেছে। নতুন যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে দু হাজার চব্বিশের, যে কনস্টেবল বলো কেপি কনস্টেবল, সেই রিক্রুটমেন্টের এক্সামগুলো কবে হচ্ছে সেটা ডেট, একটা এক্সপেক্টেড ডেট এটা জানা গিয়েছে, ঠিক আছে। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি ডাব্লিউবিপির পরীক্ষা কবে হচ্ছে, কনস্টেবল কলকাতা পুলিশের পরীক্ষা কবে হচ্ছে, সেই সম্পর্কে একটা এক্সপেক্টেড ডেট জানা গেছে। সেটা কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু ফাইনাল হয়ে যাবে, অফিসিয়াল নোটিশ কিন্তু দিয়ে দেবে, এক্সাম শিডিউল কিন্তু দিয়ে দেবে। কিন্তু জেল পুলিশের যে একশো তিরিশটা পদের ভ্যাকেন্সি ছিল সেটা আমার মতে হয় ব্যক্তিগতভাবে মনে হয় সেই যে একশো তিরিশটা পদে ফর্ম ফিল আপ হয়েছিল সেটা হয়তো ডিপার্টমেন্টাল যে এক্সাম সেই এক্সামের মাধ্যমে হয়তো সেখানে রিক্রুট হয়ে গেছে। এখনও পর্যন্ত জেল পুলিশের আর কত ভ্যাকেন্সি রয়েছে বা জেল পুলিশের আন্ডারে যে জেল পুলিশের কনস্টেবল এই সমস্ত পদে কত ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু এখনও হয়তো আমার মনে হয় যে পিআরবি বোর্ডের তরফ থেকে কিন্তু এখনও কিন্তু সেটা বার করা যায়নি যে এখন আর কত শূন্য পদে ভ্যাকেন্সি রয়েছে। যে একশো তিরিশটা পদে যে শূন্য পদে ভ্যাকেন্সি এসেছিলো আমার মনে হয় সেটা ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে সেটা পূরণ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন জেল পুলিশের নতুন নোটিফিকেশন কবে আসবে সেটা সম্পূর্ণ পিআরবির উপর নির্ভর করছে। আর যে কোনো আপডেট পেলে তোমাদেরকে অবশ্যই জানাবো।
Exam date কবে হতে পারে? এক্সাম ডেট আমার সত্যি জানা নেই যে এক্সাম ডেট কবে হতে পারে, বা কোনো আপডেটও নেই যে এক্সাম কবে হতে পারে। তোমাদের জাস্ট কমেন্ট আসছিলো, সেই জন্য তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখনও কিন্তু কোনো রকম এক্সাম ডেটের কোনো চিন্তা নেই। যারা ফর্ম ফিল আপ করেছে তারা জেল পুলিশটাকে সাইডে রেখে তোমরা তোমাদের প্রিপারেশন করো। ডাব্লিউপি কনস্টেবলের জন্য খাটো, কেপি কনস্টেবলের জন্য খাটো। জেল পুলিশের এক্সাম হলে তোমাদেরকে অবশ্যই আমরা জানাবো, ঠিক আছে? আর একটা রিকোয়েস্টেড ভিডিও রয়েছে যেটা কাট অফ জানতে চেয়েছে, আমরা নেক্সট ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। তো কিছু ব্যস্ততার কারণে তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারছি না, তো চেষ্টা করবো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার। I care এক্সামের সাথে যুক্ত থাকার জন্য, I care এক্সামকে বিশ্বাস করার জন্য সকলকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।